হুম, তুমি তাহলে বিপ্লব বিপ্লব কিছু বলছো? কি বলে? কি বলে বিপ্লব? বিপ্লব কি বলে? হাটের বিক্রি দিয়ে দেন। এখানে বিয়ে অনেক হাট, গরু ছাগল বিক্রি হয়।
ন্যায্য মূল্য।
হ্যাঁ, লিখে দেন তিনটা কিনলে।
জি জি।
ও না, কেন? দৈনিক আজকে চুয়াডাঙ্গার জন্য আমার শুভেচ্ছা থাকলো। আশা করি পত্রিকা তার নিজস্ব যে সম্পাদকীয় নীতি, সেই নীতি অনুযায়ী কাজ করবে এবং জনগণের উপকারে আসবে এবং জনগণের যে বিভিন্ন সমস্যা এগুলো তুলে ধরবে, যাতে করে প্রশাসন সঠিক সিদ্ধান্ত নিতে পারে। ধন্যবাদ।